সারাটা জন্মদিন না হরছি বলে অত বড় এরা করন লাগতো না, ছোট এরা কর। অন দেখ বেহিয়া আসছে, জোয়ান বুড়া বন্ধু বান্ধব সবাই আসছে জন্মদিন। সালাউ দে আইস জন্মদিন।
আইসি কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি। তাহলে আমি তো অসুস্থ মানুষ, তুমি একটু সার্ভিস টার্ভিস একটু দেখে শুনে কইরো জন্মদিনটা।
আচ্ছা কাকা ঠিক আছে, চিন্তা করিন না যে আমি আছি, আমি সবকিছু সুন্দর মতো করে দিয়াম। বেশি জানি কাউন কেউ লয়ে যেত না পারে, দেখতেছি কেমনে নে। খাওয়াও সবাই একটু একটু খাওয়াও কেকটা। বন্ধু বান্ধব দাওয়াত দিয়ে আনছ, অন না খাওয়াইলে তো কেমন দেয়া যায়। খাওয়াও সবাই একটু একটু করে কেক, তোমার একটু খাওয়াই দিতেছে দেখা যায়, খাও। এদিকে এদিকে আনো একটু, আমায় কি দিতে না? সুন্দর পিসটি কাটো, কম বেশি হইল না, সবার পাতা জানি সমান হইরে পারে। দাঁড়ি মোটা বেটারে খাওয়াই দিবা একটু, দেও দেও একটু খাওয়াই দেও। খাইন ভাই খাইন, ডায়াবেটিস নাই তাই একটু খাইন রে, বেশি হইরে খাইন, একটু একটু রে খাই দেওছে। দাড়ি উলা ভাইটারে খাওয়াইছ না? খাওয়াইছ? খাও সবাই রে খাও খাও। জন্মদিনের নাম আর জীবন হলে না যে তোমার বাপ স্ট্রোক করবো। যে জন্মদিন দুই বছর বছর জন্মদিন হর আর তোমার বাপের টেহাড়ি ধ্বংস হয়ে গেলি। বাইসা কেকটা কাটো সুন্দর এরা, একটা পিসও জানি বড় না হয়, ছুডু না দিন ছুডু ছুডু এরা কাটবা। ধরো থাকলে কাইল ফ্রিজতে দিয়াম, পরশু দিন কাইম, কিন্তু বেশি খাওয়াইতাম না কেউ রে। কাকু এমনি স্ট্রোক করবো, মেলা টিয়া খরচ হইতাছে কাকু, বিরিয়ানি সিরিয়ানি বেক কিছু বাউ সাউ হচ্ছে। ওহন তোমরা তো আয়া বিপদটা লাগাইছ, নাহলে তো আমরাই খাইতাম, আমরার বাঘও কম পড়বো এখন। কাটো সুন্দর ভাই, বিরিয়ানিটা কেমন যায় তো? লবণ টবণ ঠিক আছে না?
হ ভাই হ, ঠিক আছে, অনেক মজা হয়েছে। আর একটু
খাইল তাহলে ভালো হইতো। আর সাইন না যে কিন্তু কায় বিদায় হই নাল্লা দেই ফুলা বান্ডি এনো কি হরে। হ্যাঁ ভাই কইন কি?
আপনার ভাবির লিগে একটু পলিথিনে লইয়া যান যেত না?
না না, তোমরা যা শুরু করছো কি জায়গা বেচা খাওয়াইম তোমরা রে, কায় অযাইবা লই অযাইবা। হেই হেই হেই, এই স্যারটার আগে কেন কাইতে হইছে কেডা লাল শার্ট পরাটারে একলা একলা খাইতাছে ন?
মুরগির ঠ্যাংটা আগে মুখে দিয়া লই, নিলে আবার কেরা খাবলা মারবো।
মায়া মায়া গো, কি ফুলাফা নাস্তা ট্যাংরা মোড আইলছে।
জন্মদিন গিফট দেখাইতাছি, হেডা বইয়া দেখাইয়াম একবারে, দরকার হইলে হাসপাতালে যাইয়াম।
এই বাইরের একটু টকার পাই দোষে কেটে আছো? এই বাইরে দেও ভাই, বড় ব্যবসায়ী থানাপাড়ার মধ্যে, বাইরে একটু চাটনি দেও। তাহলে কেমন লাগতো না চাটনি আর আতকায় বিদায় হবে এটা যা করতাছস তোরা। এই বাইরে দেও, থানাপাড়ার মধ্যে বড় ব্যবসায়ী। এ পায়েস কাইন ভাই, এই স্যারটা এই স্যারটারে দেও একটু, কোন সময় তাকাইতাছে বইয়া স্যারটা খাই না রে, ধরে রে, এটাও খাই না, না খাইলে যা। এ অত হাদন লাগতো না, জোরাজোরির কোনো বিষয় নাই, খাদ্য না কেউ রে, একবার হাত বা খাইলে খাইবো, না খাইলে আরো বেশি বেলা। দাও আমার স্যারটা দাও, স্যারটা জন্মদিন আজকে। কা বাবা কা, শোনা মানা কা, চাটনি লো, চাটনি দিয়ে দে একটু বড় বড় কাবাব দেও স্যারটা দেও, স্যারটা জন্মদিন না খাইলে হয়। যেমনে গেছ।
একটু ইয়ে দে। কাকু যাও তুমি, আমি দেখতাছি কি হইতেছে এনো। যেমনে গেছস তোরা মিষ্টান্ন ডেকটা লয়ে গেছস গা এনো, মেয়ে ডেক লয়ে যাওন লাগে, ডেকটা তুই যা, সবটা পায়েস দুধ দিয়ে আলবি, যেমনে যাস হইছে।